রিয়াজ, শোনো,
হ্যাঁ বলেন ভাই।
আমার একটা কাজ করে দিবা?
হ্যাঁ হ্যাঁ করবো না কেন, অবশ্যই করবো। কি করতে হবে বলেন।
এই ছোট্ট একটা কাজ, কিন্তু এখানে তোমায় গোপন রাখতে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কোনো সমস্যা নাই। ভাইয়ের কথা মতো আমি মাল্লি বিদেশে গিয়েছিলাম, সেই রাতেই পুলিশ আমাকে ধরে। আজ আঠেরো বছর জেল খেটে বাড়ি আসছি।
তার মানে তুই আমাদেরকে যা বলেছিলি সব মিথ্যা?
হ্যাঁ মা,
তুই পারলি তোর নিজের স্বার্থের লেগে বোনের জীবনটা নষ্ট করে দিতে।
মা আমাকে ক্ষমা করে দাও, আমি কোনোদিন ভাবিনি এরকম হয়ে যাবে। আমি তো শুধু রিয়াজকে অফিসের জীবন থেকে সরাতে চাইছিলাম, কিন্তু আমার অন্যায় সাথে যে আমার বোন পাবে এটা আমি কল্পনাও করতে পারি।
ছি আজিজ ছি, তোমার এই নোংরা খেলায় তুমি তোমার বোনের সংসারটা ভেঙে তছনছ করে দিলা। তোমার ওই হারামের টাকায় আমি আর সংসার করতে পারবো না।
বিশ্বাস করো মিতা, আমি অন্য ওটাকে যেদিনে সেই দিয়েছি সেদিন আমার বোনকে হারিয়েছি।